আজকের টপিক আম খাওয়ার উপকারিতা। এক, আমে রয়েছে বিপুল পুষ্টি উপাদান। এতে পাবেন vitamin A, C, E, potassium, vitamin B, copper, folate, fibre O protein. দুই, ফাইবারের পরিমাণ বেশি থাকায় আম কোষ্ঠকাঠিন্য রোধে দারুণ কার্যকর।
তিন, ত্বকের তারুণ্য ধরে রাখতে আম বেশ কার্যকর। চার, আম ক্যান্সার প্রতিরোধ ও হৃৎপিণ্ডের সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। পাঁচ, এছাড়া আম হজমে সহায়তা করে, চোখের উপকার করে, ওজন কমাতে সাহায্য করে, ঘুমকে ত্বরান্বিত করে। ছয়, স্নায়ুতন্ত্রের সুস্থতায় ভূমিকা রাখে। সাত, এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। আট, আমের গ্লুটামিক অ্যাসিড স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। নয়, হেলদি এপিথেলিয়াম গঠনে সাহায্য করে। দশ, আমে ভিটামিন সি থাকায় এটি স্কার্ভি সহ অন্যান্য মুখের ঘা দূর করতে ভূমিকা রাখে এবং ত্বক, হাড় ও দাঁতের সুস্থতা নিশ্চিত করে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।